So hey guys, welcome back to the All India Box News. তো আজকে এটা কোনো news ভিডিও হবে না, এটা একটু ডিফারেন্ট ভিডিও হবে। টাইটেল থাম্বনেল দেখেই এরকম বুঝেছো। আজকে আমরা কম্পেয়ার করব বর্মন মিউজিকের প্রেসার ভার্সেস পাওয়ার মিউজিকের প্রেসার। power music বেজেছিল হুমগড়ে মকর সংক্রান্তি উপলক্ষে, আবার barman music বেজেছিল পাল্টাগড়ে। তো কে বেস্ট বাজলো, দুটোই কিন্তু আলাদা আলাদা জায়গায়। এটা শুধুমাত্র কম্পেয়ার ভিডিও হবে, আমি কোনো ধরনের কন্ট্রোভার্সি করাচ্ছি না। তো চলুন প্রথমে বর্মন মিউজিকের প্রেসার শোনা যাক এবং তারপর শুনবো power music, আর আপনারা ডিসিশন নেবেন যে কে বেস্ট বেজেছিল।
SK remix Nandakumar Sheikh.
बेटा, हमारी बराबरी तो तुम्हारे दादा परदादा तक नहीं कर पाए। सबके सब आए, बजाए, फिर मुंह उठाए और चले गए। बेटा, झूला झूल, मगर अपने बाप को मत भूल।
Barman music present Chandipur থেকে। Barman music present Chandipur থেকে।
হ্যাঁ, দেখে নে, দেখে নে, আর পাবি না দেখতে।
বন্ধুরা, নাগিন লাগবে নাকি? চলো তবে নাগিন শোনাই একটু। সবাই হালকা সাইড চাপুন, power music আসছে। সবাই হালকা সাইড চাপুন, power music আসছে। সবাই হালকা সাইড চাপুন, power music আসছে।